আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকালবেলা দেখুন নদীর ভিতরে কি পরিমাণে কুয়াশা, কুয়াশায় নৌকা, ট্রলার, মাছ ধরা, যাত্রী পারাপার সবগুলো কিন্তু চলছে। লঞ্চ আছে এখানে, পাশে রাস্তা দিয়ে বাস যায়। তো সকালবেলা আসছি নৌকায়, নদী পার হয়ে ওপার যাব। একটা জরুরি কাজ আছে বাচ্চাদের নিয়ে। তো লোকজন নিয়ে নৌকার মাঝি ভাই চলছে, আমিও আপন মনে নৌকায় উঠে এপার থেকে ওপারে যাব। প্রায় 15 বছর পরে এই নদী নৌকা যোগে পার হয়ে যাচ্ছি। ভালো লাগছে, খারাপও লাগছে। নদী তো ভেঙে যাচ্ছে প্রচুর। এই দেখুন ওপার থেকে এপারের উদ্দেশ্যে এসে কাছাকাছি পৌঁছে গেছি ছোট খালের ভিতরে। এই নদীর নাম বিষখালী নদী, আর এই নদী দিয়ে আমরা প্রচুর মাছ, ইলিশ মাছ খাই, জেলে বাইরা ধরে। ওই দেখুন এপারে আসছি, এপারেও অনেক লোক দাঁড়িয়ে আছে আমাদের ওই পারে যাওয়ার জন্য। এইভাবেই আর কি এই নদীটায় খেয়া নৌকা দিয়ে পারাপার হয়। এখানে কোনোদিন ব্রিজ হবে না, একটু ঘুরে আসলে বাস গাড়ি দিয়ে আসা যায়, সহজ পারাপার নৌকা। তো ওপারের কাজ সেরে আবার বাড়ির উদ্দেশ্যে নৌকা যোগে ফিরছি। সকালে স্নিগ্ধ রোদ, হিমেল হাওয়া শীতের বইছে, দারুণ পরিবেশ, ছেলে মেয়ে আনন্দ উল্লাস করছে। তো ফিরে এসে বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগে আগে একটা নাস্তা বানাই বাচ্চাদের জন্য, ওদের মুখরোচক এই নাস্তাটা। তো সব রকম মশলা, হলো মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা, মুরগির মশলা, সয়া সস, লেবু, মালটা, সবগুলো দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করছি। মাটির চুলায় মশলা মেখে মুরগির ফ্রাই করব, বাচ্চারা খাবে আর কি।
শহরে কর্মর প্রয়োজনে থাকি, যখন ফিরে আসি গ্রামে কেউ কোনো কারণে অনুষ্ঠানে বেড়ানোর জন্য খুব ভালো লাগে। দিনগুলো খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আর হাতে মাত্র কয়টা দিন থাকতে পারবো। সব কিছু তো আর শেয়ার করা যায় না, সবাই তো ভিডিওর সামনে আসে না, সব দেখানো যায় না। আমি আমার প্রয়োজন যেটুক পারি ওইটুক আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে গ্রাম বাংলার ছোট্ট ছোট্ট এই ভিডিও ব্লগগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারাও সময় পেলে গ্রামে চলে আসবেন, নিজেদের মধ্যে সবাইকে নিয়ে অল্প অল্প সময় নিয়ে ভালো মুহূর্তগুলো উপভোগ করার জন্য। হালকা শীতে গ্রামে দারুণ লাগে, পরিবেশ ঝনঝনা, রোদের ঝলকানি, হিমেল হাওয়া, শান্ত পরিবেশ, খাওয়া দাওয়া যেমন খুবই ভালো ভালো পরিবেশ খুব সুন্দর থাকে। তো মনও ভালো থাকবে মাঝে মাঝে এভাবে বেড়াতে আসলে। সবসময় এক জায়গায় বন্দি থাকলে মন খুব খারাপ হয়ে যায়, শারীরিক পরিবর্তন চলে আসে। তখন এভাবে পাহাড়ে, নদীতে, গ্রামে, পানিতে ঘুরে আসলে, নিজের বাড়ি জন্মস্থানে ঘুরে আসলে কিন্তু মন ভালো থাকে, শারীরিক সুস্থতাও থাকে। তো দেখুন পেস্ট আমার হয়ে গেল। এবার আমি বড় সাইজের একটা ফার্মের মুরগি নিয়েছি। এই মশলাগুলো মুরগিতে মেখে তারপরে রেখে দেব প্রায় 2 ঘন্টা। একটু বেশি সময় রাখতে পারলে ভালো হয়, মশলাপাতিগুলো ভিতরে ঢুকে। আর এটা ঘরোয়া পরিবেশে গ্রামের মাটির চুলায় এটা ফ্রাই করব, বাচ্চারা খেতে চায়। সকাল থেকে তো মহানন্দে ঘোরাফেরা, নদী পার হওয়া, খাওয়া সবগুলো ভালোই ছিল। এই দেখুন তেলের উপরে চিকেনগুলো ভেজে নেব। আমার বাচ্চা বাহিনী চুলার আশেপাশে ঘুরতেছে খাওয়ার জন্য, কিন্তু চিকেনটা পরিপূর্ণ করতেও পারবো না। চিকেন করতে করতে একটা খবর আসবে, আমাদের এক বাচ্চা খুবই অসুস্থ হয়েছে, ছোট্ট সোনামণি আমার মা। তাই কোনো রকমের চিকেন করে হঠাৎ আমার মাটা অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন কেমন। আল্লাহ হাফেজ।